আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। বরাবরের মতো আজকেও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব জামা বানানোর পর বেঁচে যাওয়া কাপড় দিয়ে আমি খুব সুন্দর একটা প্যান্ট তৈরি করে নিয়েছি ছয় মাস থেকে এক বছর বয়সী মেয়ে বাবুদের জন্য। তো প্যান্টটি তৈরি করার জন্য আমি এখানে কাপড় নিয়ে নিয়েছি। কাপড়টির দুই ভাঁজ রয়েছে। আমি এখন আরও একবার মাঝখান থেকে ভাঁজ করে দিয়ে টোটাল দুই ভাঁজ চার পাট করে নিয়েছি। টোটাল চার পাট করে নিয়েছি। তো কাপড়টির চওড়ার দিক থেকে রয়েছে আট ইঞ্চি। তো লম্বার দিক থেকে আমি উপর থেকে একটা স্ট্রেট লাইন কেটে দিব এবং স্ট্রেট লাইনের নিচ থেকে এক ইঞ্চি মার্ক করে নিচ্ছি ইলাস্টিকের জন্য। যেহেতু আমি এখানে চিকন ইলাস্টিক ইউজ করব সেজন্য এক ইঞ্চি নিয়ে নিয়েছি। এই পর্যায়ে হাইয়ের জন্য মার্ক করছি। হাই নিয়ে নিব সাত ইঞ্চিতে এবং কোমর লাইনেও আমি এখানে প্রায় পৌনে সাত ইঞ্চিতে মার্ক করে নিয়েছি। নিচের এখানে হাই লাইনেও পৌনে সাত ইঞ্চিতে মার্ক করে এভাবে মার্কগুলোকে স্ট্রেট লাইন কেটে দেব এবং এখানে হাইয়ের জন্য সুন্দর করে একটু রাউন্ড শেপ করে দিব। প্যান্টের ঝুল এখানে রাখছি সাড়ে আট ইঞ্চি, যেহেতু আমি এখানে নিচে কুচি দিয়েছি এর জন্য ঝুল বেড়ে যাবে, তাই আমি এখানে ঝুল কম করে নিয়ে নিয়েছি। তো এবং এই নিচের দিক থেকে এক ইঞ্চি বা পৌনে এক ইঞ্চি একটু কম করে এভাবে সুন্দর করে মার্ক করে নিতে হবে এবং মার্ক অনুযায়ী কাটিং করে নিচ্ছি। আপনাদের কোথাও কোনো কিছু বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, আমি চেষ্টা করব আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার। প্যান্টটি কাটিং করা হয়ে গিয়েছে। এখন আমি এখানে কিছু টুকরা কাপড় নিয়ে নিয়েছি এক কালারের। আপনারা চাইলে স্কিপ করে দিতে পারেন অথবা প্রিন্টের কাপড় দিয়ে কুচি দিয়ে নিতে পারেন। কাপড়টি চওড়া রয়েছে আড়াই ইঞ্চি এবং লম্বা রয়েছে সতেরো ইঞ্চি। তো আমি সতেরো ইঞ্চি এখানে টোটাল চারটা টুকরা নিয়ে নিয়েছি। যেহেতু আমি টুকরা কাপড় নিয়েছি এর জন্য মাঝখান থেকে সেলাই করে নিয়েছি। তো উল্টা সাইডের দিকে এভাবে সুন্দর করে দুইবার মুড়িয়ে ভাঁজ করে আমি সেলাই করে নেব। নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এছাড়াও ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো করে দিবেন। তো আমি এখানে সেলাই করে নিয়েছি খুব সুন্দর করে, দেখতে পাচ্ছেন। এবং অপর সাইডে আমি হাফ ইঞ্চি গ্যাপ দিয়ে মেশিনের সবচেয়ে বড় সেলাইটি দিয়ে স্ট্রেট সেলাই করে দিব। আপনারা চাইলে হাতের মাধ্যমেও ছোট ছোট করে কুচি তৈরি করে নিতে পারেন, তবে এটি আমার কাছে ইজি মনে হয়, এর জন্য আমি এভাবে কুচি তৈরি করে নিচ্ছি। সেলাই করেছি, এখান থেকে একটা সুতা ধরে এভাবে টান দিলে সুন্দর কুচি তৈরি হয়ে যাবে। হাতের মাধ্যমে এভাবে ছোট ছোট করে কুচি আসলে তৈরি করা যায় না, এভাবে তৈরি করলে অনেক ছোট ছোট কুচি তৈরি করা যায়।
তো এখন আমি প্যান্টটির সাথে কুচির পাটটি সেলাই করে নিব। এর জন্য প্যান্টের কাপড়টি সোজা সাইডে রয়েছে এবং কুচির কাপড়টি উল্টো সাইডে রেখে হাফ ইঞ্চি গ্যাপ দিয়ে এভাবে সুন্দর করে সেলাই করে নিতে হবে। সেলাই করা হয়ে গেলে উপর থেকে একটা চাপ সেলাই বসিয়ে দিতে হবে। আমি অফ ক্যামেরা একটা চাপ সেলাই দিয়ে নিয়েছি। এখন এই অংশটি সেলাই করে নিব। তো হাফ ইঞ্চি গ্যাপ দিয়ে আমি এভাবে সেলাই করে নিয়েছি। ডাবল সেলাই করে দিতে হবে। এভাবে খুব অল্প কাপড় দিয়েই খুব সুন্দর সুন্দর প্যান্ট তৈরি করে নেওয়া যায় এবং ছোট বাবুরা যখন পরে তখন দেখতেও অনেক বেশি সুন্দর লাগে। তো এই পর্যায়ে আমি এখন হাইয়ের অংশটি সেলাই করে নিব। এর জন্য দেখেন নিচের কাপড়টি সোজা সাইডে রেখেছি এবং উপরের পাটটি উল্টো সাইডে রেখে এভাবে প্যান্টের কাপড়টি একসাথে ধরে হাফ ইঞ্চি গ্যাপ দিয়ে এভাবে সম্পূর্ণটা সেলাই করে নিতে হবে। আমি যেভাবে সেলাই করে নিয়েছি আপনি ভালোভাবে ভিডিওটি খেয়াল করলে বুঝতে পারবেন। এখানে ডাবল সেলাই করে দিতে হবে। আমি এখানে ডাবল সেলাই করে নিয়েছি। নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, তাহলে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। তো ইলাস্টিক লাগানোর জন্য এক ইঞ্চি এক্সট্রা কাপড় নিয়েছিলাম, সেটি এভাবে মুড়িয়ে একবার ভাঁজ করে দিতে হবে এবং আরও একবার দুশোটা পরিমাণ কাপড় মুড়িয়ে ভাঁজ করে এভাবে সুন্দর করে সেলাই করে নিতে হবে। তো এখানে এক ইঞ্চি মতো জায়গা আমি ফাঁকা রাখবো, সেলাই করব না। এই এক ইঞ্চি জায়গা দিয়েই আমি ইলাস্টিকটি ভেতরে ঢুকিয়ে নিব। আমি এখানে ইলাস্টিক নিয়ে নিয়েছি বারো ইঞ্চি পরিমাণে। তো একটা সেফটি পিনের সাহায্যে আমি এইভাবে ইলাস্টিকটি ভেতরে ঢুকিয়ে নিয়ে দুই মাথা একসাথে ধরে এভাবে সুন্দর করে সেলাই করে দিব। পরবর্তীতে যে এক ইঞ্চি জায়গা ফাঁকা রেখেছিলাম এটি সেলাই করে নিতে হবে। তো প্যান্টটি সেলাই করার পরে অফ ক্যামেরায় আমি একটা বো লাগিয়ে নিয়েছি, যার কারণে দেখতে আরও বেশি সুন্দর লাগছিল। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।